কলকাতার বুকে মাত্র 1,40,000 টাকায় আপনারা নিজেদের স্বপ্নের বাড়ি করতে চান, তাও মাত্র 1,40,000 টাকায়, হ্যাঁ, পার কাঠা।
মাত্র 1,40,000 টাকায় পার কাটা।
জোকা মেট্রো থেকে মাত্র 15 মিনিট দূরত্বে আপনারা পৌঁছে যাবেন আমাদের লোকেশনে। আপনারা যদি আপনাদের জমি রেজিস্ট্রি করিয়ে নিতে চান তাহলে আমরা দায়িত্ব নিয়ে আপনাদের জমি রেজিস্ট্রিও করিয়ে দেবো।
ওকে,
প্লাস এছাড়া আপনারা যদি ইএমআইতে নিতে চান তাহলে 1,40,000 টাকার প্লট আপনারা উইদাউট এনি ইন্টারেস্ট আপনারা ইএমআইতে করতে পারেন।
হ্যাঁ, কি বলছো, 1,40,000 টাকা জমি কিনবো, আমায় কোনো ইন্টারেস্ট দিতে হবে না?
একদম একদম কোনো ইন্টারেস্ট দিতে হবে না। করে এখানে আপনারা দেখুন বাউন্ডারি নিজেদের করে নিতে পারেন।
ও, চাইলে আমি মানে জমি প্লটটা করে আমি চাইলে বাউন্ডারিও করে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, একদম বাউন্ডারি আপনারা করে নিতে পারেন।
মেইন রাস্তাটা যদি কত ফুটের?
এটা মেইন রাস্তাটা আমাদের 40 ফুটের রয়েছে। এখানে কানেক্টিং রোড রয়েছে আপনার ডিএইচ রোড, আপনারা ডিএইচ রোড থেকে কানেক্ট হচ্ছে।
মানে ডিএইচ রোড থেকে এই রাস্তাটা কানেক্ট হচ্ছে, দেখুন। হ্যাঁ
এখানে আমাদের দেখুন রয়েছে বাইলেন, প্রত্যেকটা বাইলেন আমাদের 16 ফুটের করে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, 40 ফুট থেকে যেটা ঢুকছে প্রত্যেকটা বাইলেন হচ্ছে তোমার 16 ফুটের।
হ্যাঁ, এই 40 বাইলেন রয়েছে 16 ফুট করে রয়েছে। এখানে সামনাসামনি স্কুল, কলেজ, হাসপাতাল সব কিছু পেয়ে যাবেন। সব, হ্যাঁ হ্যাঁ, কলেজ সব কিছু সুবিধে আপনারা পেয়ে যাবেন।
সব কাছাকাছি ভালো ভালো স্কুল, কলেজ, সব হাসপাতাল সব।
এখানে জল, ইলেকট্রিসিটি সব কিছুরই এখানে সুবিধে এসে গেছে, কারণ সব কিছুর সুবিধে এসে গেছে।
আচ্ছা, জল ইলেকট্রিসিটির সুবিধাও এসে গেছে।
তো 10,000 টাকা দিয়ে আপনারা আপনাদের জমি বুক করে নিতে পারেন। যদি কোনো রকম কোনো কাগজপত্রের সমস্যা আসে তাহলে সেই 10,000 টাকা আপনাদেরকে রিফান্ড করে দেওয়া হবে।
মানে তুমি বলতে চাইছো 10,000 টাকাটা যেটা আমি দেবো, যদি আমার লয়ার কোনো সমস্যার কথা বলে তুমি 10,000 টাকা সাথে সাথে রিফান্ড করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা কোম্পানি থেকে রিফান্ড করে দেওয়া হবে।
অসাধারণ।